তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে তোমার জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় হয়, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল রং তোমার প্রিয়, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে হুটহাট দেখা করা, অসময় ফোন করা আর তোমার ভালো লাগছে না, আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। এরপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে তুমি আমার বিরুদ্ধে মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস, একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো, আমি বুঝে গিয়েছিলাম তুমি আর ভালো নেই।